কল্যাণপুরের স্কাউটস অ্যান্ড গাইডস ইউনিটের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। আজ দিনভর বিভিন্ন জায়গায় পরিবেশ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধির দাবিতে বিশ্ব পরিবেশ দিবস প্রতিপালনের ছবি নজরে পড়েছে। একই রকম ভাবে অন্যান্য বছরের মতো এবারও কল্যাণপুর স্কাউটস অ্যান্ড গাইডস ইউনিটের উদ্যোগে বেশ সাড়া জাগিয়ে প্রতিপালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। আজকের দিনে সংশ্লিষ্ট ইউনিটের উদ্যোগে কল্যাণপুর সহ তেলিয়ামুড়ার বিভিন্ন জায়গায় পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি প্রতিপালন করা হয়। বিশেষ করে তেলিয়ামুড়ার কবি নজরুল বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সহ এবং মুঙ্গিয়াকামি বিদ্যালয়ে সংশ্লিষ্ট ইউনিটের ছাত্রছাত্রীরা বিভিন্ন স্তরের সমাজ সচেতন ব্যক্তিবর্গকে সাথে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি সংঘটিত করে। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট ইউনিটের বিভিন্ন স্তরের স্বেচ্ছাসেবকদের উপস্থিতি এবং তৎপরতা ছিল চোখে পড়ার মতো। গোটা বিষয় নিয়ে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে স্কাউটস মাস্টার অভিজিৎ আচার্য জানান যে পরিবেশ সম্পর্কে সার্বিক সচেতনতা তৈরি করার লক্ষ্যেই আজ গোটা মহকুমার বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি প্রতিপালন করে চলেছে। পাশাপাশি তিনি দাবি করেন, শুধুমাত্র পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের বৃক্ষরোপণ করলে হবে না, এর বদলে বছরের প্রায় প্রত্যেকটা সময় প্রত্যেককে গাছ লাগানো সহ গাছের পরিচর্যা করার ব্যাপারে স্কাউট অ্যান্ড গাইডস ইউনিটের পক্ষ থেকে অভিজিৎ আচার্য আহ্বান রাখেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সময়ের মধ্যে আমাদের বর্তমান পরিবর্তিত সমাজ ব্যবস্থায় আমরা যেভাবে আধুনিক সভ্যতার নামে ক্রমান্বয়ে বৃক্ষছেদন করে চলেছি, সে জায়গায় দাঁড়িয়ে এই প্রকার কর্মসূচিগুলি সত্যিকারের অর্থেই।